Good morning, Ganju. Good morning. Good morning, Ganju. Good morning. Good morning, Governor. Governor. Yeah. Yeah. Good morning. Good morning. যাও, খুলে আছে। Good morning everyone, welcome back of another vlog of our channel. আজকে মঙ্গলবার, দেখতে দেখতে বিয়ে, রিসেপশন সব কিছু মিটে গেল। মানে আমি জাস্ট কালকে রিসেপশন থেকে এসে রাত্রে যা যা বৌভাতের রাত্রে মানে ফুলশয্যা যা যা রিচুয়ালস ছিল সেগুলো করি, কিন্তু যেহেতু আমার ফোনে একটুকু চার্জ ছিল না, সত্যি বলতে একটাও ফটো তুলেছি একটা দুটো, কিন্তু কিচ্ছু ভিডিও টিডিও কিচ্ছু করা হয়নি। কিন্তু কালকে সব কিছু করে যখন ওপরে শুতে যাই তখন দুটো বাজে, আমার ল্যাপটপেও কালকে ইভেন চার্জ ছিল না। তো গায়ে হলুদের যে পার্ট টু, সেটাও পার্ট টু যে ব্লগটা সেটাও এডিট করতে পারিনি, করবো দেখি আজকে। কালকে রাতে চার্জ দেওয়া হয়েছে, আজকে যদি সম্ভব হয় করব। তো সেই জন্য কালকে গিয়ে ভাবছিলাম যে দেখতে দেখতে আঠেরোটা দিন যে কীভাবে চলে গেল, মানে আসবো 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 সেই নভেম্বর মাসের মিডিল থেকে, কত এক্সাইটেড। ঠিক আমার এখনও মনে আছে কানাডার রাজ্যোৎসবের যখন ব্লগটা করেছিলাম ছাদে গিয়ে, সেই সময় থেকে দাদার বিয়েতে যাব, তখন তিরুপতি যাওয়ার একটা এক্সাইটমেন্ট ছিল। তারপরে ছেলে অসুস্থ হলো, তারপরে প্যাকিং করা, ইচ অ্যান্ড এভরিথিং সব কেনাকাটা করা। তার আগের তো অনেক জিনিস যেগুলো আমি তখন ব্লগ শ্যুট করতাম না, মানে ব্লগ করতাম না বলে ব্লগে তোমরা হয়তো দেখতেই পারো না কিছু কিছু ভিডিও, যখন বৌদির গয়না কিনতে গেছি বা আমার শাড়ি কিনেছি, সেই সময়টা তো করিনি। তো যাই হোক, এত এত দিনের একটা লং প্রসেস, মানে আমরা যখন জেনেছিলাম দাদার বিয়ে ঠিক হয়েছে ফেব্রুয়ারি মাসে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি, আর সেটার পর থেকে ফেব্রুয়ারি মাসে জানলাম কি ডিসেম্বরের ফিফটিনতে বিয়ে, তখন থেকেই একটা এক্সাইটমেন্ট কাজ করছিল যে কবে যাব কবে যাব। সেই দেখতে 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 ডিসেম্বর মাস চলেও আসলো, আমরা আসলাম। প্রথমে এই আসা নিয়েও মানে কত কনফিউশন ছিল। প্রথমে অর্ঘ্য ছুটি পাচ্ছিল না, এতদিনের একটা long leave work from home দেবে কি না অর্ঘ্যকে, কারণ অর্ঘ্যদের অফিসে একটা নিয়ম আছে কি ব্যাঙ্গালোরে কর্ণাটকার মধ্যে বসে যদি কাজ করো তো ফাইন, কর্ণাটকা স্টেটের বাইরে ওরা অ্যালাউ করে না, বাট সেটা অ্যালাউ করলো। তো সেই জন্যই আমাদের সবার এতদিন আগে আসা, এনজয় করা। এরপরে তো আর আমাদের বলেইছিলাম বাড়ির এই জেনারেশনে আমাদের এটা লাস্ট বিয়ে।
তো যাই হোক, বিয়েতে আসা, বিয়েতে এসেও তো কত কিছু দেখিয়েছো, কত মজা, কত আনন্দ, তত্ত্ব সাজানো, ইচ অ্যান্ড এভরিথিং। বাট আজকে সেই দিন চলেই আসলো, আর একটা মাত্র দিন। জাস্ট আ মিনিট, সরি, মাঝখানে আবার ভিডিওটাকে কাট করলাম। তো আর আজকে আজকের এই দিনটা, আজকে সত্যি বলতে আমার ভিডিও করার একদমই ইচ্ছা ছিল না সকাল থেকে, ভীষণই মুড অফ কালকে রিসেপশন থেকে আসার পরে। এতগুলো দিন দেখতে দেখতে যে এত তাড়াতাড়ি চলে যাবে আমি সত্যি এক্সপেক্ট করিনি। বাড়িতে থাকলে মনে হয় না ওই যে নর্মাল যখন যাই কত আস্তে আস্তে আমাদের দিনগুলো কাটছে, কিন্তু যখন কোনো ভালো সময়ের মধ্যে দিয়ে যাই খুব তাড়াতাড়ি ভালো সময়টা কেটে যায়। যাই হোক, কিছু তো করার নেই। কালকে সকালবেলা আমরা বেরোবো, সকাল সাতটায় বলা আছে। তারপরে দেখা যাক সাতটায় বেরোনো যায় কি না, হয়তো একটু দেরিও হতে পারে। কালকে বাড়ি যাব, নৈহাটিতে যাব। নৈহাটিতে নটা দিন থাকবো। নৈহাটিতে আমি কতটা ভিডিও করতে পারবো আমি জানি না। নৈহাটিতে গিয়ে বাইরে যাওয়ার প্ল্যান আছে। বাইরে বলতে বড় মা কালী, নৈহাটির বড় মা তো বিখ্যাত, তোমরা সবাই জানোই। নৈহাটিতে বড় মা কালীর কাছে পুজো দেবো। দক্ষিণেশ্বর মন্দিরে একদিন যাওয়ার ইচ্ছা আছে, বহু বছর যাই না, বিয়ের আগে গেছিলাম। তারপরে একজনের বাড়িতে শিব মন্দির আছে, আমি খুব ছোট থেকে তার বাড়িতে পুজো দিই এবং আগে শিবরাত্রিতে উপোস করে সেখানেই পুজো দিতাম। যখন একটু বড় হলাম তো সেখানেও আমার যাওয়ার কথা আছে। তো আরও আরও টুকটাক কেনাকাটি নৈহাটির জায়গায় তো যাওয়া আছে, কিন্তু কথাটা হলো আমার মার শরীরটা ভালো নয়, সেই জন্য তোমরা হয়তো লক্ষ্য করেছো আমার মা তো দাদাভাইয়ের পিসি হয়, ছোটো পিসি, কিন্তু আমার মাও কিন্তু আসতে পারেনি বিয়েতে। আমার মা বাবা কেউই আসতে পারেনি। তার কারণ হলো আমার মায়ের ভীষণ শরীর খারাপ, অনেক দিন হলো মা ইউটিআইতে ভুগছে, প্রায় দেড় মাস হয়ে গেছে। জ্বর আসছে যাচ্ছে, অ্যান্টিবায়োটিক খাচ্ছে, কিন্তু কোনো কারণে অ্যান্টিবায়োটিকটা কাজ করছে না, একটু কমে আবার রিল্যাপস করছে। এই তো নৈহাটিতে গিয়ে আমি কতটা কি ভিডিও করতে পারবো আমি শিওর নই, বাট ডেফিনেটলি বাইরে যখন যাব, বাইরে কোথাও ঘুরতে যাব, আমি ডেফিনেটলি সেটা ভিডিও করব, যতটা সম্ভব চেষ্টা করব। থ্রু আউট the day হয়তো কন্টেন্ট শ্যুট করব না, কোথাও পার্টিকুলারলি কোথাও একটা বাইরে গেলাম সেটার কন্টেন্ট মানে সেটা নিয়ে ভিডিও করে ব্লগ করব। দেখা যাক, সেটা বাড়ি যাই তারপরেই ঠিক করব। আজকে খুব মনটা খারাপ লাগছে, মানে আর এখন আজকে উঠেওছি দেরি করে, প্রায় সাড়ে এগারোটার সময় উঠলামই। কালকে রাত্রিবেলা এসে পার্টি থেকে এসে তো মনটা বললামই খারাপ ছিল। দেন যা ফটোস ছিল এয়ারড্রপ থেকে অর্ঘ্য সেটা ট্রান্সফার করলাম নিজের ফোনে, কিছুটা করেছি। তারপরে ছেলেকে খাওয়ানো ছিল, ছেলেকে রেডি করা, নিজে ফ্রেশ হলাম, সব কিছু করে টরে শুতে টুতে অর্ঘ্য আগে শুয়ে পড়েছিল। আমি ভেবেছিলাম একটু এডিট করব, কিন্তু চার্জ না থাকার জন্য তো করতে পারলাম না। তো বাকি যা যা আর একটু কাজ টাজ ছিল গুটিখাটি, এই ফটোজ ট্রান্সফারেরই কাজ এইসবেরই, তো সেগুলো করে আমার শুতে শুতে প্রায় ছটা বেজে যায়। সেই জন্য আমি আজকে উঠেছি অনেক দেরি করে, সাড়ে এগারোটায়, প্রায় অনেক দিন বাদে। নর্মালি আমি ব্যাঙ্গালোরে এরকম টাইমে উঠি, এগারোটা সাড়ে এগারোটা, বাট এখানে বহুদিন বাদে আমি এরকম টাইমে আবার উঠলাম। তো এই নিচে এখন এসেছি, এসে অর্ঘ্য হনি সিকি সব গেছে খেতে, ব্রেকফাস্ট করতে। আমার আর আজকে ব্রেকফাস্ট করতে ইচ্ছা করছে না, মন মেজাজটা ভালো নেই তো। আর বাড়িতে ঘরে এসে দেখলাম মাম্মি, দাদাভাই, বৌদি মানে সোনা বউ কেউই নেই। ওরা বললো নাকি গেছে সেক্টর এইটে। সোনা বউয়ের বাড়ির লোক ও বাপের বাড়ির লোকরাও আজকে চলে যাবে গুয়াহাটি। তো ওদের বোধহয় সন্ধ্যাবেলায় সাড়ে মানে সাড়ে ছটা নাগাদ ওদের ট্রেন, বাই ওয়ান থার্টি ওরা বেরোবে এখান থেকে। তো ওইটার জন্যই মনে হয় ওরা ওই সেক্টর এইটের একটা জায়গায় রয়েছে, হলদিয়া ভবন বলে একটা জায়গায়, মানে লজ মানে ভবন বুক করা হয়েছে ওনাদের থাকার ব্যবস্থার জন্য। সেখানে বোধহয় মেয়ে পক্ষ, মানে সরি not মেয়ে পক্ষ, মেয়ে গেছে বাড়ির লোকেদের সাথে দেখা করতে এবং ওখানে নিয়ে আসবেই। তো যাই হোক, চলো ভ্লগের স্টার্টটা একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম, কান্নাকাটি করে লাভ নেই, একদিন না একদিন তো ভালো সময়টা শেষ হবে, আবার আমাদের কাজের মধ্যে ফিরতে হবে। যাই হোক, ব্যাঙ্গালোরে গিয়েও আমার ব্যাঙ্গালোরটাও আমার ভীষণ প্রিয় জায়গা। আমার ব্যাঙ্গালোরে যাবো এটাও আমার জন্য অনেক আনন্দের বিষয়, কারণ আমার পালু, ওরিও, স্কুবি এরা রয়েছে। তো আস্তে আস্তে এখানকার থাকার সময়টা কমছে ঠিকই, কিন্তু ব্যাঙ্গালোরে ওদেরকে দেখতে পারবো সেই এক্সাইটমেন্টটাও মনে কাজ করছে। বাট হ্যাঁ, একটা মন খারাপ তো থেকেই যায়, কারণ এখানে তো রোজ রোজ আসতে পারি না। আর হলদিয়াতেই বলো, নৈহাটিতেই বলো, নৈহাটিতে নৈহাটিতেও যদি আমি আগে আগে পুজোর সময় প্রত্যেক পুজোতে যেতাম, বাট হলদিয়াতে বিয়ের পর আমি এই নিয়ে তিনবার, একবার পাপা মারা যায় সেই সময় এসেছিলাম, একদিনের, একদিনও না, দু তিন ঘন্টার মধ্যে ফ্লাইট কেটে, ফ্লাইটে টিকিট কেটে। দেন দু বছর আগে ছেলে হওয়ার আগে একবার ঘুরে যাই, আর ছেলে হওয়ার পরেই তো এবার বিয়েতে আসলাম। যাই হোক চলো, অনেকটা বক বক করে ফেললাম। উনি ওরা তো সব ব্রেকফাস্ট করতে গেছে, আমি তো যাইনি। তো এখন একটু বসবো ল্যাপটপটা নিয়ে এডিট করতে। আজকে তো কোনো ব্লগ দেওয়া হলো না গায়ে হলুদের, দেখি চেষ্টা করি যদি অ্যাটলিস্ট কালকের জন্য তোমাদের জন্য একটা ব্লগ রেডি করে রাখতে পারি। চলো টাটা, আবার পরে দেখা হচ্ছে।
কতগুলো মাছি মেছো? না মাছ মেশো অনেকগুলো নেই, একটাই আছে। ওই যে চকলেট দিচ্ছে।
চলো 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 খেলবে, চলো খেলবে। ও এক লাফে চলে গেল, ব্যাস।
বাবা আমি সামনে আসলেও মুশকিল রে বাবিন, দেখ আমি চলে যাচ্ছি, ওইদিকে দেখাও বাবা,
ওই যে হ্যাঁ বুঝতে পেরেছি। না এই যে ওরকম করছিলে যেমন, হ্যাঁ যেমন করছিলে করো,
না ঘুমটা আমার কাছে থাকে।
আমি চলে যাচ্ছি।
যেমন
হ্যাঁ
আসো আসো
করছিলে করো করো।
হ্যাঁ যাও যাও, মাছিদের সাথে আর মেশোর সাথে খেলো।
না না ওই যে ওই যে ওই যে ওই যে ঘুচ, আরে চুপ, ঘুচ ঘুচ ঘুচ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসো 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 আসো, আমার কাছে আসো আসো।
না মার কাছে
আমার দিকে একবার করে তাকাচ্ছে, ভাবছে কি আমি কাঁদবো নাকি হাসবো।
এই যে চকলেট, চকলেট, এই যে চকলেট নাও, এই যে চকলেট,
ও চকলেট নিয়ে যাও।
এই নাও, এই নাও, এই নাও, এই নাও চকলেট।
ও ওসবের প্রতি আমার, ও বাবা ওরকম করলে হবে না।
হ্যাঁ নিয়ে নিয়ে সরিয়ে দিচ্ছে আবার।
বাস আবার আবার এদিকে, আবার এদিকে।
গাড়িটা কোথায়? গাড়িটা দে না একটু খেলে সেই
হ্যাঁ
গাড়িটা উপরে রয়েছে।
গাড়িটা।
এতক্ষণ ধরে কিছুটা এডিট তো করলাম, এখনও পুরোপুরি হয়নি। সবাই সবাই আড্ডা দিচ্ছে, তার মাঝে এডিট করলে যা হয়। আর শিখি এই যে এখানে ঘুমিয়ে পড়েছে, ঘুম থেকে উঠে মন্টুও ভেতরে ঘরে ঘুমাচ্ছে। আমরা সব কাকিমার ঘরেই ছিলাম, আর মেয়ের বাড়ির লোকরা একটু আগে চলে গেল, ওদের বাসে টাসে তুলে দিলাম, ওরা সন্ধেবেলা ওদের ট্রেন আছে। বাজে এখন দুটো দশ, সবাই ওরা খেতে বসেছে। আমি তো ব্রেকফাস্ট করিনি, আমার তো খিদে খিদে পেয়েছে, কিন্তু এখন খাবো না ভাবছি, একটু দেরি করে। এত তাড়াতাড়ি খাওয়ার আসলে অভ্যাস নেই। সব বসে গেছে অলরেডি। কি ব্যাপার, কি হয়েছে নাকি এখানে?
আচ্ছা তুমি আর তোমার ছেলে, আমাদের আর লজ্জা
কিসে কি নিয়ে এত হাসাহাসি? হা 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 হা।
তোর নাম কি?
কি দিয়েছে বল বল কি কি হয়েছে?
আরে বলা যাবে না। কি বাবা
পমি বেবি, আরে পিও এম ওয়াই ঠিক করো।
আচ্ছা এত হাসাহাসিটা কি নিয়ে হচ্ছে? এ না না, এত হাসাহাসিটা কি নিয়ে হচ্ছে?
এই আমার নাম হচ্ছে পমি বেবি সিটার। হায়দ্রাবাদে বিল পোস্ট করিস বাচ্চা,
বলছে, বলছে পমিটা টাইপ করেছে, বলছে জানিস লাস্ট নেমটা কি দেবো, দেখ এই দেখ বেবি সিট।
তাও আবার পমি বানান ভুল, পিও এম ওয়াই পমি।
ও আচ্ছা, ও এখানে সেভ করছে পমি বেবি সিটার।
হ্যাঁ
বাহ দুর্দান্ত নাম পমি। জিও জিও পমি বল।
গলায় রসগোল্লা আটকে গেছে প্রপোজাল শুনে।
আরে আস্তে আস্তে।
বলছে ওখানে স্টেজটা ফাঁকা হয়ে গেছে, ফাঁকা গ্যাপ গুলোতে আবার আমি আর তুই বসে আলপনা দেবো, যেহেতু তুই আজকে থাকবি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা এই জায়গাটা, ও আচ্ছা এই জায়গাটা, হ্যাঁ হ্যাঁ। এই হ্যাঁ সত্যি দেখ পমি কিরম লাগছে, এদিকটা ভরা আর এদিকটা ফাঁকা ফাঁকা। না না আমি বলছি ব্যাপারটা হচ্ছে আমার দেওয়ার ব্যাপার নেই, আমার দেওয়ার ব্যাপার নেই, আমি তো কাল চলে যাচ্ছি। ইনি তো এখানকারই মেয়ে, ঠিক কি না বাবিন? ঠিক সায়ন?
একদম একদম একদম।
এখানকারই মেয়ে ইনি। প্রত্যেকদিন শোন
বাকি
সময় বুঝে একটা
শোন,
রেসপন্সিবিলিটি ওর,
একটা করে।
প্রত্যেক দিন সময় নিয়ে একটা করে স্কোয়ার ভর্তি করবি।
মানে এভরি সানডে করে একটা করে।
হ্যাঁ
না না এভরি সানডে, তুমি আবার এভরি সানডে বলি, এবারে এভরি সানডে।
আবার এভরি সানডে ভুলে যাবে, মাস পেরিয়ে যাবে। ও একটু তাও আমাকে মানুষ ভাবে, তোরা তো ভাবিস না। ও একটু হিউম্যানিটি দেখিয়েছে।
ফ্রি টাইম।
না না, যখনই ফ্রি টাইম পাবি একটা করে এসে চৌকো মারি চৌকো আর একটা গোল চাকতি
আমি মনে মনে বলছি
আমি
এঁকে দিয়ে যাস।
এনাফ।
ওখানে আমি ওখানে পেছনে যে টপগুলো আছে আমি ডিজাইন করে সাজিয়ে দেবো, ওখানে কোনো ডিজাইন করব না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে কিছু আর এক্সট্রা করতে হবে।
তুই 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 কি কার মিমিক্রি করছিস এখন বল আবার।
অর্ঘডস অর্ঘডস তোমার পটি দেব,
বল বল।
অর্ঘ ডস বল বল।
পটি দেব, পটি দেব, তোমারা পটি দেব। আরে টোপ্পা দাদার টোপ্পা দাদার জায়গায় যদি অর্ঘদা নামতো, জলের বোতলে নেবি, হরে হরে পকড়ো স্টুপিড পকড়ো, ট্রেন নিকল গয়া মেরা, চেন চেন কেউ চেন টানছে না কেন?
পতি
আমি হলদিয়ার সাহেবগঞ্জের জামাই আছি, এনজেপিতে দাঁড়িয়ে আছি।
উনি গলা লেগে যাবে হানি সিং।
ও বাপরে বাপ,
উনি সেদিন হেভি দিয়েছে, হ্যাঁ পুরো হাফ হয়ে গেছে। দিয়া বলছে কি, আরে হনি চোখটা গেছে নাকি, কৌটোটা খারাপ, এটা তো আছে। আমি দিয়ে বলছি ছেড়ে দে, ওইটা এরকম হয়ে যাবে।
বড় জিনিসটা কি? এটা কি?
সব দিয়েছে।
ননদ পুটুলি আমার, খুলে দেখতে হবে, উপর থেকে দেখতে পাচ্ছি, এদিকে আসো দেখাই, আসো দাঁড়া মন,
কে এটা কে খুলে রাখছে? কার এত গরমের মধ্যে আরাম?
এই দিকে দেখো, পা এটা তো শাড়ি আছে, পার্স, পারফিউম, সিঁদুর, আলতা, এটাতে মনে হয় কি শ্যাম্পু,
হাওয়া দিতে।
লোকে যদি ভাবে একেবারে ঠান্ডা নেই তা নয় কিন্তু।
সাবান, লিপস্টিক, নেল পালিশ, এটা হচ্ছে ফাউন্ডেশন, আইলাইনার, এখানে একটা কাজল দেখতে পাচ্ছি, ফেস ওয়াশ, আর এটা মনে হয় ময়শ্চারাইজার, এগুলোই আছে।
বলছি কোথায় কোথায়, এই সোয়েটারগুলো পাতা। বলছি কোথায় কোথায় গেছিলি?
বাবা,
দেখছো দেখছো,
আমাদের মার্কেটে কিছু নাই।
তোমাদের কিছু জুটলো না।
আমরা ওদের ওইদিকে
দাদা কি ব্যাপার?
না, ভালো হয়েছে, জায়গা মতো বসে গেছে, সেট হয়ে গেছে।
তত্ত্ব আমি নামিয়ে নিয়েছি, আর তত্ত্ব ট্রেনের ওপর নিয়ে বসে পড়েছেন। এই যে বাবু, জিনিসগুলো দেখছে ভালো করে, কোনটা নেওয়া যায়, ওর মধ্যে কোনটা।
ওদের বাড়ি যে আমরা মিষ্টি দিয়েছি, ঝাল মিষ্টি দিয়েছি মামি।
আচ্ছা, মামা আর মামি ঘন্টুকে দিয়েছে এই ড্রেসটা, খুব সুন্দর হয়েছে ড্রেসটা।
আর সিকিকে টাকা,
ও, আর শিকি শিকিরও প্রাপ্তি হয়েছে,
সিকির টাকা তার তোর বরের পকেটে।
শিকিও আবার টাকা পেয়েছে। বাবা, শিকি এখনো ঘুমাচ্ছে বেচারা, প্রচুর টায়ার্ড, এত মানে সারা দুপুর
এ
আসছে।
ভর দুষ্টুমি দুষ্টুমি করে টোরে, সারা দুপুর ভর দুষ্টুমি করে তারপর অর্ঘ্য নিয়ে গিয়ে ওকে শুইয়েছে।
হত্তামি করে বেরিয়েছে। এই কার্পেটটা পাতা থাকলে না ঠান্ডাটা লাগে না।
এই আর এখন বসবো একটু, তত্ত্বর সমস্ত যা যা মিষ্টি এসছে সেগুলো একটু কেটে কেটে সবাইকে দিয়ে আসতে হবে।
দে আমার হাতে দে। আরতি এই সব নিয়ে নিয়ে নামছে তোর ছেলে।
আর অর্ঘ্য একটা ভালো জিনিস বলেছে, অর্ঘ্য বলছে ননদ পুটুলি এসছে, জামাই পুটুলি আসেনি কেন? জামাই পুটুলি, এই যে শিকিলানি চলে এসছে বলতে বলতে।
এসো এসো শিখি এসো।
শিকি ঘুমপু হলো? তোমাকে কে দুপুরবেলা বকা দিয়ে দিয়েছিল বাবু?
এই দিদিটা? ও ঠিক আছে, সবাই বলে দেবে। কি কান্না কি কান্না। এখানে এসছে এবার মেয়ের বাড়ির থেকে চিপসের ট্রে।
কাঁচি সরা, দিয়ে কাঁচি সরা, কাঁচি সরা, কাঁচি সরা।
শিকি কোনটা চাই?
তুমি কোনটা নেবে, টুকু কোনটা নেবে, যে কোনো একটা নাও।
যে কোনো একটা। তুবড়ি আসো, কোনটা চাই?
তোমাদের যার যেটা পছন্দ নাও।
তুমি একটা চুজ করো, তুমি একটা চুজ করো,
সব থেকে বাজেটা কি চানাচুরটা পছন্দ করেছি।
ঠিক করে। এটা চানাচুর, এটা চিপস নয়। আরো এই যে দুটো চিপস আছে দেখ, একটাই কিন্তু পাবি।
ওটা চিপস না, এটা চিপস না, ওগুলো চানাচুর, এগুলো ভালো নয় না, একটুও পছন্দ না।
আচ্ছা আমি তোকে বলি কোনটা নিবি, তুই এইটা নে, দেখ কি সুন্দর দেখতে।
ফাইন, এটা ভালো, খুব সুন্দর। হ্যাঁ নাও, যার যেটা পছন্দ নাও।
এনে তাহলে তুই এইটা, আর তুই কোনটা দেখা? নাচোস, ঠিক আছে।
আর একটা ওইটা ইসেকে দিয়ে দে।
সেটাই বলেছি।
কি হচ্ছে বাবিন? আ
ফুচকা এনেছি, আলুর ফুচকা।
টক জলটা, হ্যাঁ আনছি আনছি। টক জলটা দেখে একদম জিভে জল চলে আসছে। খেয়ে এসছিস তোরা?
ওই জন্য তো হ্যাঁ আমরা খেয়ে এসেছি।
খেয়ে এসছিস?
আরে আমাদের ওখানে হচ্ছে তো
এগুলো কাকে, এগুলো ডিস্ট্রিবিউট করবে তোমরা?
হ্যাঁ, তত্ত্বের মিষ্টি দিয়েছে না, এই যে এত মিষ্টি, এইটা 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 সব ভাগ হবে, পনেরোটা বাড়িতে ভাগ হবে। আর আমরাও কিছু নিয়ে যাবো ফ্যামিলি ওয়াইজ, ওই পাড়ার কাকিমাদের দিয়ে আসতে হবে তো, ওই জন্য ভাগ করছি। কোনটা
পনেরোটা হয়ে গেল।
আর তোমার হেল্প কে করছে?
হয়ে গেছে না? মামি, আমাদের মামি। এইটা আগে দিয়ে নি।
হ্যাঁ।
এইটা এটা কে বাবা? কে এটা? হ্যাঁ ফ্রেন্ডটা কে? হ্যাঁ কি বাবা? ওইটা বাবা। একটু আগে ভয় পাচ্ছিল, এখন আর পাচ্ছি না।
দেখছে বাবা দিচ্ছে, তাহলে ভয় নেই। ঘুম পাচ্ছে ওর।
হ্যাঁ ঘুম ঘুম আছে।
বাবা এত গিফট!
হ্যাঁ আরো আছে, মাম্মি আনতে গেছে, হনি আর মাম্মি আনতে গেছে।
এগুলো কি স্বাগতারা পেয়েছে?
তো কে পেয়েছে? আমি পেয়েছি, সাগর শোনাবো আর দাদা ভাই। আমরা এখন খুলবো, ওয়েট করছি। দাদা ভাই আবার গেল মামার মামিকে আনতে, আসার পর আমরা খুলেই নিতাম, এসে আবার বললো তার বিয়ের গিফট সেই খুলবে, সেই জন্য ওয়েট করছি, আসুক তারপরেই খুলবো।
দাঁড়াও, পাশে আসো।
পাঁচ মিনিট। আমাদের নতুন বউ এখন বাজিতে আগুন দিচ্ছে, উদ্বোধন হলো, ব্যাস দৌড় দৌড় দৌড়।
এক্সপার্ট এক্সপার্ট, হ্যাঁ চলে এসো, চলে। ফাটবে ফাটবে ফাটবে। Wait and watch,
ফাটবে, পুরোগুলো কানেক্ট হয়।
wait wait, হাওয়া আছে তো ঠিক ফাটবে।
এই
ও এ
ওয়াও,
এই সরে আসো, সরে আসো, এই সরে আসো, এদিকে সরে আসো, সরে আসো, কাছাকাছি এগুলো
না, এই তারটাতে তারটাতে লাগছে, তারটাতে লাগছে, লাগিয়ে নিচে নেমে গেছে।
সরে আসো, রিস্ক নিলে আপনি সরে আসো।
হয়ে গেছে।
হ্যাঁ ওই পঁচিশটার মতো ফাটে, পঁচিশটা থাকে।
আর হবে না, এই একটাতে ওই তারে লেগে গেছে। হ্যাঁ, তারের নিচে বসে আর একটা
না, সাগরদাদের এখানে যখন ছিলাম এখানে ছিল।
হ্যাঁ, বাজিগুলো ঠান্ডায় থেকে একদম
হ্যাঁ একটু রোদে দিতে, রোদে দিতে ভালো।
এটা ফাটালে আর কিছুই হতো না।
বাহ, কি
আমি সামনে যাবোই না, আর সামনে না, পেছনে পেছনে দাঁড়া।
পঁচিশটা বেশি আছে মনে হচ্ছে,
ফিফটি শার্টস নাকি?
পঞ্চাশটা আছে হচ্ছে।
ফিফটি শার্টস মনে হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে চলে এসেছি। বাজে এখন সাড়ে বারোটা। আর কালকে সকালে তো আবার বেরোনোর আছে সাতটা নাগাদ, যদিও এখনও অনেক কাজ আছে। গিফটগুলো তখন ভাবলাম আনবক্স করব, কিন্তু দাদাভাই আস্তে আস্তে একটু লেট হলো। তারপর একটা বাজি ফাটালাম, বাজি টাজি ফাটিয়ে তারপরে খেতে চলে গেলাম। খেয়ে টেয়ে এসে এখন বসে আছি, দাদাভাইরা গেছে খেতে, ওরা আসুক তারপরে আনবক্স করবো। এই যেখানে এত গিফট পড়ে রয়েছে। আর এই যে আমাদের ঘন্টুলালা, সে টেডি বিয়ার নিয়ে খেলছে, তোয়ালে দিয়ে বানানো টেডি বিয়ার ঘন্টু। আর এই যে দুষ্টু শিকিটা, ঘন্টুলালা, ঘন্টুলালা, শিকি দুষ্টু দুষ্টু করিস না ওর সাথে বাবু।
মা মা একটা জিনিস দেখাই।
কি জিনিস? ও ওয়াচ, আচ্ছা হ্যাঁ, এটা ওকে বাবিন দিয়েছে যে ওয়াচটা, সেটা আগের ভিডিওতে আমি দেখিয়েছি কিনা জানি না, আমার অতটা মনে নেই, বাট এইটা ওয়াচটা। দেখো এখন টাইম হচ্ছে বারোটা চুয়াল্লিশ, যদি একটু ফাস্ট রয়েছে। যাই হোক চলো, দাঁড়াও বাবা আমি ব্লগটাকে এন্ড করব।
দাঁড়া, আর কিছু লাইট আছে।
যাই হোক চলো আজকের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। আজকের ব্লগটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
লাইট করো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো থেকো।
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগ নিয়ে।
নতুন ব্লগের টাটা।
ততক্ষণের জন্য টাটা।